মহাধমনী গুরুত্বপূর্ণ কারণ এটি শরীরকে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন সমৃদ্ধ রক্তে প্রবেশ অধিকার দেয়। হার্ট নিজেই অক্সিজেন পায় ধমনী থেকে, যা আরোহী মহাধমনী থেকে আসে। মাথা, ঘাড় এবং বাহু ধমনী থেকে অক্সিজেন পায়, যা মহাধমনী খিলান থেকে আসে। পেট, অন্ত্র, কিডনি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গগুলি পেটের মহাধমনী থেকে আসা ধমনী থেকে অক্সিজেন পায়। অনেক সময় মহাধমনীর ভিতরে প্লেক সংগ্রহ করে এবং শক্ত হয়ে যায়, যার ফলে রক্তের অবাধ প্রবাহকে বাধা দেয় এবং মহাধমনীর দেয়ালকে দুর্বল করে দেয়। এটি ধমনীতে থ্রম্বোসিস, Stroke এবং এনজিনাস ইত্যাদি বিভিন্ন সমস্যার সৃষ্টি করে। ধমনীর রক্ত প্রবাহে বাধা হওয়ার পিছনে রয়েছে আমাদের কিছু অস্বাস্থ্যকর অভ্যাস। চলুন তাহলে সেই অস্বাস্থ্যকর অভ্যাসগুলি কী তা জেনে নেওয়া যাক। অস্বাস্থ্যকর ডায়েট, স্যাচুরেটেড এবং ট্রান্সফ্যাট, প্রক্রিয়াজাত খাবার, যোগ করা চিনি এবং অত্যধিক লবণ ধমনীতে প্লাক তৈরি করতে পারে। ধূমপান। ধূমপান আপনার ধমনীর অভ্যন্তরীণ আস্তরণের ক্ষতি করে, তাদের প্লাক তৈরির জন্য আরও সংবেদনশীল করে তোলে। শারীরিক নিষ্ক্রিয়তা। ব্যায়ামের অভাব আপনার শরীরের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করার ক্ষমতা হ্রাস করে এবং খারাপ এলডিএল কোলেস্টেরল বাড়ায়। স্থূলতা এবং অতিরিক্ত ওজন। অতিরিক্ত ওজন বহন করা, বিশেষ করে কোমরের চারপাশে, আটকে থাকা ধমনীগুলির জন্য একটি উল্লেখযোগ্য ঝুঁকির কারণ। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। সময়ের সাথে সাথে উচ্চ রক্তে শর্করা রক্তনালীগুলির ক্ষতি করতে পারে এবং প্লাক তৈরির ক্ষেত্রে অবদান রাখতে পারে। উচ্চ রক্তচাপ। দীর্ঘস্থায়ীভাবে উচ্চ রক্তচাপ আপনার ধমনীতে চাপ সৃষ্টি করে এবং তাদের অভ্যন্তরীণ আস্তরণের ক্ষতি করতে পারে। স্ট্রেস। দীর্ঘস্থায়ী স্ট্রেস রক্তচাপ বাড়াতে পারে, প্রদাহ বাড়াতে পারে এবং অত্যধিক খাওয়ার মতো অস্বাস্থ্যকর জীবনধারা এই সমস্যাতে অবদান রাখতে পারে। পারিবারিক ইতিহাস। যদি আপনার হৃদরোগের পারিবারিক ইতিহাস থাকে, তাহলে আপনার ধমনী আটকে যাওয়ার ঝুঁকি বেশি। তাই এই সমস্ত কারণগুলি মাথায় রাখার চেষ্টা করুন এবং কিভাবে সতর্ক থাকা যায় তাও চেষ্টা করুন।